নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি Mohun Bagan ক্লাবে। এবং Mohun Bagan ক্লাবে থাকার কারণ এই সন্ধে আটটার সময় Mohun Bagan ক্লাবে ঠিক কী হচ্ছে সেটা নিয়ে আপনাদের আজকে বলবো। আজ ছিল Mohun Bagan এর ইলেকশন কমিটির মিটিং। আপনারা জানেন এর আগে এপ্রিল মাসে একটি মিটিং হয়েছিল নববর্ষের আগে, সেখানে যে আপডেটসগুলো ছিল সেটা আপনারা দেখেছেন। এবং তারপর আজ দীর্ঘদিন পর আবার কিন্তু সেই মিটিং হলো যে ক্লাবে, এবং সেখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, যার মধ্যে অন্যতম হলো যে ছ হাজার প্রায় ছ হাজার ভোটার রয়েছেন এবং তাদের যদি সবাই ভোট দিতে আসেন সেক্ষেত্রে ছ হাজার ভোটার নিয়ে কি ক্লাবে ভোট করা সম্ভব হবে। এবং এই মিটিংয়ে উপস্থিত ছিলেন নির্বাচন কমিটির হেড Justice Ashim Roy, বিচারপতি Ashim Roy তিনি ছিলেন। এবং তাদের মিটিং শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু জানিয়ে গেলেন আমাদের, যার মধ্যে অন্যতম হচ্ছে যে ক্লাবে ছ হাজার ভোটার ভোট দিতে চলেছেন এবং যদি তারা সকলে আসেন তাহলে ক্লাবে কি সেই ভোট নির্বাচন করা যে প্রসিডিওরটা সেটা করা সম্ভব কিনা সেটা ভেবে দেখা হচ্ছে। এবং তার সঙ্গে তিনি এটাও জানিয়েছেন যে সাবস্ক্রিপশান সব জমা পড়েছে, এবার যে ভোটার লিস্ট প্রিলিমিনারি লিস্টটা কিন্তু তিনি রেডি করে ফেলছেন এবং সাত দিন সময় দেওয়া হবে, যদি ক্লাবের পক্ষ থেকে বা বিপক্ষ থেকে কোনো রকম অভিযোগ বা কিছু বলার থাকে সেটা বলার সময় দেওয়া হবে। এবং ভোট কবে হতে পারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে আপডেট পাওয়ার জন্য আপনারা এই ভিডিওটি দেখছেন, সেই ভোট কবে হতে পারে সেই বিষয়েও কিন্তু কিছু হিন্টস দিয়ে গেছেন। কি বলছেন Ashim Roy, চলুন শুনে নেওয়া যাক।
দুই পক্ষকে নিয়েই মিটিং হলো?
না না না, ওরা এসছিল মিটিং তো আমরা আমাদের মিটিং করতে এসেছি, দুই পক্ষ বলে না। ও যারা ধরুন ওই মুকুল লাহিড়ী, উনি আমাদের ওই এই মুকুল সিনহা, সরি, তো মুকুল সিনহা উনি যে আমাদের এখানে আছেন, উনি এক্স অফিসিও ইলেকশন বোর্ডের মেম্বার। তিনজন আইন অনুযায়ী তিনজন এক্স অফিসিও মেম্বার হতে পারে, general secretary, account secretary, এই ফাইন্যান্স সেক্রেটারি, আর আরেকজন হচ্ছে এই অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, না সত্যি, এই তিনজন হতে পারে। তো সেই হিসেবে ও মিটিং, প্রত্যেক মিটিংয়েই ওরা থাকে, মানে আমাদের বোর্ডের যা মিটিং হয়। আজকে সেরকম কিছু হয়নি, আমরা আমাদের ভোটার প্রিলিমিনারি ভোটার লিস্ট আজকে শেষ হয়ে কমপ্লিট হয়ে গেছে। আমরা মানে প্রিলিম না প্রিলিমিনারি ভোটার লিস্ট কমপ্লিট হয়নি, আমাদের সাবস্ক্রিপশানগুলো তো জমা পড়েছে, তারপরে যে লিস্টটা তৈরি হয়েছে এবার আমরা ওইটার আউট অফ that আমরা প্রিলিমিনারি ভোটার লিস্ট তৈরি করব। তো সেইটা হওয়ার পরেই আমরা আবার নেক্সট স্টেপটায় যাব।
স্যার, বলা যায় ছ হাজারের মতো রিনিউ হয়েছে, তো সেক্ষেত্রে ভোটিং ভেন্যু কোথায় হতে পারে?
হ্যাঁ,
ক্লাবে হতে পারে কি না অন্য কোনো জায়গায়?
আমরা ভাবছি, জানেন তো, যেটা আমরা চিন্তা ভাবনা করে দেখছি, তো এটা ঠিকই বলেছেন আপনি, আপনার প্রশ্নটা খুবই ভালো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা চিন্তা করে দেখছি, আমরা ভাবছি।
ছ হাজার ভোটার কি ক্লাবে সংকুলন করা যাবে না বাইরে করবেন?
সেরকম কিছু?
না, আপনি তো এক্ষুনি বললেন যে না ওখানে হয়তো সংকুলন করা যাবে না, তাই আমরা সেটা ভেবে দেখছি যে আমরা চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে, আজকে ওটা নিয়েও আমরা ভাবছিলাম, আলোচনা করছিলাম, আমরা সব হিসেব করার চেষ্টা করছি যে আমরা তো ঠিক এইভাবেই এগোবো যাতে ছ হাজার ভোটই ধরে নেবো যে ছ হাজার ভোটই ভোটার ভোটারই ভোট দিতে আসছে, সেই হিসেবে তাদের অ্যাকোমোডেট করতে হবে যাতে কারোর অসুবিধা না হয়। দেখুন তো আমরা প্রথম থেকেই চেষ্টা করেছি যাতে বেশি মানুষ ভোট দিতে পারেন, মানে মেম্বার ভোট দিতে পারেন, সেই জন্য আমরা তো ডেটটা পাড়িয়েছি।
আচ্ছা, রিনিউয়াল তো শেষ, এবার মানে কতদিনের মধ্যে ভোটিং প্রসিডিওর কমপ্লিট করে ডেট হতে পারে,
এই আমরা ধরুন আজকে ক্লাবের তরফ থেকে আমাদের কাছে সাত দিন সময় চাওয়া হয়েছে যে ওরা প্রিলিমিনারি ভোটার লিস্টটা করে তো আমাদের দেবে, সেটা পাওয়ার পর আমরা পাওয়ার পর তখন আমরা আবার নেক্সট স্টেপে যাব।
মানে কতদিনের মধ্যে আশা করা যেতে পারে? আজকে মেয়ের ফার্স্ট উইক চলছে,
যত তাড়াতাড়ি আমরা খুব দ্রুত এবার এগোচ্ছি, খুব তাড়াতাড়ি।
পনেরো দিন পনেরোর মধ্যে হবে কি?
কি ভোট?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছেন, সাত দিন
মানে মে মাসের মে মাসের মধ্যে ডেট।
দেখা যাক, চেষ্টা করে দেখি, মে মাস নাহলে গড়িয়ে জুন মাস হবে।
আর এই যে ভোটার লিস্ট যেটা আপনাদের রিনিউয়াল হয়ে গেল, কোনো কি অবজেকশন কিছু জমা পড়েছে যে কোনো ভোটার?
না না, এখনও তো আমরা ওই ভোটার লিস্টটা তো পাবলিশড হবে, ওটা তখন হবে না, ওরা প্রিলিমিনারি ভোট। দেখুন পদ্ধতিগত ব্যাপারটা আপনাকে বলি কি, প্রথম কথা হচ্ছে আপনার ভোটার লিস্টটা আজ যারা চাঁদা দিয়েছে তাদের একটা লিস্ট তৈরি হয়েছে, এবার সেই লিস্টটাকে ওপরে ভিত্তি করে একটা প্রিলিমিনারি ভোটার লিস্ট ক্লাব তৈরি করবে, তার জন্য ওদের সাত দিন টাইম দেওয়া হয়েছে। প্রিলিমিনারি ভোটার লিস্টটা যখন আমাদের হাতে পৌঁছবে তখন আমরা যারা মানে ভোটার হয়েছে তাদেরকে ডাকবো, ডেকে জিজ্ঞেস করবো যে তোমাদের আপত্তি আছে কি না, তার জন্য তাদের কিছু টাইম সময় দিতে হবে। দূর দূরান্ততেও ভোটার আছে তো, শিলিগুড়িতেও ভোটার থাকতে পারে মেম্বার, সে আসবে, তাহলে তার অবজেক্ট যদি তার নাম বাদ যায় বা কিছু কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তখন আমরা সেটা সংশোধন করব। করার পর আমরা ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করব এবং ফাইনাল ভোটার লিস্টের সাথে একই সাথে আমরা ভোটার লিস্ট মানে যারা যে যে ইন্টারেস্টেড তাকে বিক্রি করব, যে নেবে নেবে আর কি, বিক্রি করবো মানে তাদের পয়সা দিয়ে নিতে হবে, বিক্রি নয় মানে লাভ নিয়ে নয়, জাস্ট অ্যাকচুয়াল যেটা প্রাইস সেটার ভিত্তিতে তাদের দেওয়া হবে। তার সাথেই আমরা তখন নমিনেশন পেপার ছাড়বো এবং নমিনেশন পেপার ছাড়ার ওই টাইমটা তিন দিন সাতেকের মতো দেবো, তারপরে উইথড্রলের একটা ডেট দেবো। তারপর আমার
ফাইনাল ভোটার লিস্ট কবে আসতে পারে?
আগে আমাদের প্রিলিমিনারি ভোটার লিস্টটা ওনাদের হাতে দেওয়া হয়েছে, সাত দিনের মধ্যে ওটা কমপ্লিট করে দিক, তারপর কার কী আপত্তি আছে না জেনে টেনে তারপর আমরা ফাইনাল ভোটার লিস্ট করব।
স্যার, আগেরবার যে আগেরবার যে মিটিং হয়েছিল সেখানে বলা হয়েছিল যে কিছু চিঠি এসেছিলো যাতে স্বচ্ছ ভোট হয়, এবারও কি সেরকম কোনো চিঠি এসছে?
না, স্বচ্ছ ভোট অস্বচ্ছ ভোট আমরা তো সব এই জন্যেই আছি, তার জন্য তো চিঠির প্রয়োজন নেই, আমরা আছি স্বচ্ছভাবে ভোট করার জন্য, যাতে ভোটটা স্বচ্ছ হয় সে ব্যাপারে আপনারা জেনে রাখুন। সবার উদ্দেশ্যে আমার একটা একটাই কথা, সে ব্যাপারে আমরা যে কোনো উপায় আমরা স্বচ্ছভাবে ভোট করব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।